কি যে করি, এই অর্ধেক মাইনে নিয়ে গিন্নির মুখের সামনে দাঁড়াবো কি করে? হতভাগা মন্ত্রী আমাকে বরবাদ করলো, আর আমারই যে কেন এত দেরি হয় সে আমি বুঝতেই পারি না। এ কি, এ আবার কোথা থেকে উদয় হলো? বলা নেই কওয়া নেই, এ তো সহজে যাবে না। হে ভগবান! তা কখন আসা হলো?
এই তো একটু আগেই এলাম শ্বশুর মশাই।
এই যে এসে গেছো। হ্যাঁ, এ যাও যাও যাও, শিগগির বাজারে যাও, পটল পোস্ত ইলিশ মাছ নিয়ে এসো। জামাই বাবা জীবনের খুব পটলের দোরমা খাওয়ার ইচ্ছে হয়েছে।
পটলের দোরমা?
সেই সাথে ভাপা ইলিশ, অ স্বাদই আলাদা। আপনি কিচ্ছু চিন্তা করবেন না শ্বশুর মশাই, আমি খুব ভালোভাবে খাবো। হুম।
বাড়ি অবধি ঢুকলাম না ভালো করে, এদিকে ইনি এসেই ভাপা ইলিশ পটলের দোরমার কথা বলতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, কপালই খারাপ। এই মাসে মাইনেটা অর্ধেক পেয়েছি, কি দিয়ে যে কি করব সেটাই তো বুঝে উঠতে পারছি না।
থাকো।
যাই হোক পণ্ডিত, এবার তুমি তোমার কথা বলো।
পাঠশালার একটা দিকে চাল একদম ভেঙে পড়েছে, না সারালেই নয়। এই মহারাজ যদি কিছু অর্থ মঞ্জুর করেন।
এই কথা তা আগে বলবে তো, এ আর কি এমন কথা। মন্ত্রী, তুমি পণ্ডিতের পাঠশালার চালা সারানোর ব্যাপারটা দেখে নিও তো, আর যা অর্থ লাগে সেটাও খাজাঞ্চির সাথে কথা বলে নাও।
নিশ্চয়ই মহারাজ। ওই দেখুন মহারাজ, কখন রাজসভা শুরু হয়ে গেছে আর গোপাল ঢুকছে এত দেরি করে হেলে দুলে।
প্রণাম মহারাজ।
হুম, তা গোপাল, এত দেরি কেন তোমার?
মহারাজ, বাজারে গিয়েছিলাম, গিন্নির পটল খাবার শখ জেগেছে, কিন্তু বাজার জুড়ে দেখি পটল নেই।
কি?
এটা তো পটলের সময় মহারাজ, এখন পটল খুঁজতে যদি পটল তোলবার মতো অবস্থা হয় তাহলে কি করি বলুন তো?
<laughs> মহারাজ, জরুরি রাজসভা চলছে, আপনি উপস্থিত, আর আপনার গোপাল সেখানে বাজারে পটল খুঁজছে। <laughs>
মহারাজ, যদি অভয় দেন তাহলে জানতে চাই যে আমি আসার আগে কি জরুরি কাজ হচ্ছিল।
<laughs> গোপাল, তুমিও দেখছি ভয় পাচ্ছ। যাই হোক, তোমার আসার আগেই পণ্ডিতের পাঠশালার কথা হচ্ছিল।
হ্যাঁ, আমার ওই নাতিপুতিরা যাচ্ছে তো।
হুম, কিন্তু পণ্ডিতের পাঠশালার চালা যে ভেঙে পড়েছে।
তাই নাকি? কই আমি কিছু জানি না তো। না না মহারাজ, এরকম মনে হয় কিছু হয়নি।
দেখেছেন মহারাজ, দেখেছেন গোপালের কথা? ও নিজেই এখন পণ্ডিতের কথা কাটছে। ও আসলে চায় না ওকে বাদ দিয়ে কোনো আলোচনা হোক।
গোপাল, তোমাকে সব বিষয়ে মাথা ঘামাতে হবে না।
আচ্ছা মন্ত্রী, তুমি খবর নাও তো যে বাজারে কেন পটল পাওয়া যাচ্ছে না, সবজির ফলন কি ঠিকভাবে হয়নি?
মহারাজ, আপনি চিন্তা করবেন না, আমি পণ্ডিতের পাঠশালার বিষয়টি আর সবজি ফলনের বিষয়টির ব্যাপারে সমস্ত খোঁজ খবর নিচ্ছি। আপনি কালকেই সব জেনে যাবেন মহারাজ।
হুম, বেশ, তাহলে আজকে রাজসভা এখানেই শেষ হোক।
না, এই বেলা রওনা হয়ে পড়ি, বিকেল বিকেল পৌঁছে যাব। রাতের বেলা শ্বশুর বাড়িতে জমিয়ে খাওয়া হবে। কই গো ওগিন্নি, কই গেলে?
এই আসছি।
তুমি তাহলে এইবারটা যাচ্ছ না?
কিভাবে আর যাই, যেতে যে স্বাদ হয় না তা তো নয়, তবে এখন আমার মেলা কাজ জমে আছে, শরীরও তো বিশেষ ভালো নেই। তুমি যাও, ঘুরে এসো।
হ্যাঁ হ্যাঁ, সেই ভালো, তোমার গিয়ে কাজ নেই, আমি তোমার বাবা আর মায়ের কুশল সংবাদ নিয়েই আসবো। হুম, আসি আমি, আমি চললাম, দেরি হলে চিঠি পাঠাবো।
সাবধানে যেও গো।
কবে আসবো ঠিক নেই, এবারে শ্বশুর বাড়িতেই গ্যাঁট হয়ে বসে থাকতে হবে আর ভালো ভালো খেতে হবে।
এরকম চোরের মতো দাঁড়িয়ে থাকলে হবে না, আমি যা বলছি সেরকম কর, অনেক কিছু পাবি।
আপনি তো অনেক কিছুই বলেন, কিন্তু কিছু তো হয় না মন্ত্রী মশাই।
তবুও আপনার কথা আমরা কিছুতেই ফেলতে পারি না, এই যা।
আহা, এটা খুব বড় সুযোগ, তোদের চুরি ডাকাতি কিছুই করতে হবে না, শুধু আমি যা বলছি সেটাই বলবি। আমি এখন রাজসভা যাচ্ছি, একটু পরে তোরা আয়। প্রহরীকে বলবি মন্ত্রীমশাই ডেকেছে, ব্যাস প্রহরী তোদের রাজসভায় নিয়ে আসবে।
ঠিক আছে, আপনি যান, আমরা পৌঁছচ্ছি।
ঠিক আছে।
গিন্নি, বলি তাড়াতাড়ি ভাত দেবে নাকি? হ্যাঁ, আজকে মাসের প্রথম দিন, আর আজকেই যদি দেরি করে রাজসভায় ঢুকি তাহলে মহারাজ বড়ই দুঃখ পাবেন গিন্নি। <laughs> মহারাজ রেগে তো আর যান না।
আজ মাসের পয়লা দিন, এদিকে তোমার যে মাসের শেষ থেকেই হাঁড়ির হাল হয় সে কথা কি মহারাজের জানা আছে?
আহা, কি হয়েছে বলো না? হাঁড়ির হাল হাঁড়ির হাল বলে তো মাথা খাচ্ছ। বলি হাঁড়িতে কি ভাত চেপেছ?
হুম, কোন রকমে চেপেছে, আর কিছুই তো বাজার থেকে আনোনি। এখন ওই ভাত, একটু ডাল আর আলু সেদ্ধ খেয়ে যেতে হবে। হ্যাঁ,
আচ্ছা তাই দাও, বাড়ি ফিরে ভালো করে হাটে যাব, অনেক কিছু পাওয়া যাবে। আহা, আরে চিন্তা করছো কেন? আজকে মাসের পয়লা, মাস মাইনে নিয়েই তো ঘরে আসবো নাকি? হ্যাঁ
বসো বসো, এই ভাত মনে হচ্ছে হয়ে গেছে। হ্যাঁ,
বলি একটু ওই ঘি আছে নাকি গিন্নি?
আমার কি সেই সৌভাগ্য আছে? হ্যাঁ?
ও ইস, বড্ড বেলা হয়ে গেল, আজও দেরি। আর দেরি করলেই ওই শয়তান মন্ত্রীটা মস্করা করতে থাকে।
মহারাজ, আজ মাসের প্রথম দিন, আজও গোপাল সময়ে আসতে পারল না।
হুম, তাই তো মন্ত্রী, গোপালের সত্যি আজকাল বড্ড দেরি হচ্ছে।
শুধু তাই নয় মহারাজ, গোপাল যে কত বড় মিথ্যে বলেছে সেটা প্রমাণিত।
কিরকম?
এক্ষুনি জানতে পারবেন মহারাজ। আমি দুজন চাষিকে আসতে বলেছি, তারা এক্ষুনি এসে পড়বে, তাদের মুখেই শুনবেন। আমি আর নিজ মুখে কি কথা বলি।
প্রণাম মহারাজ, দুজন চাষি দেখা করতে এসেছে, বলছে মন্ত্রীমশাই আসতে বলেছে।
এসে গেছে মহারাজ, এসে গেছে।
ও, তা ওদের রাজসভায় আসতে বলো।
মহারাজ, এরা হলো সাধন আর নিমাই। কিছুদিন হলো এসেছে, এসেই এরা সবজি ফলিয়ে আমাকে একেবারে তাক লাগিয়ে দিয়েছে।
বটে, তা কি সবজি ফলাও তোমরা?
আগে মহারাজ পটল।
পটল? এই যে গোপাল বলছিল বাজারে পটল নেই।
আগে আমরা তো প্রচুর পটল ফলিয়েছি, আপনি দেখতে যেতে পারেন। গোটা বাজার জুড়ে আমাদের ফলানো পটল এখন বেচা হচ্ছে।
ওরা তাহলে এবার আসুক মহারাজ।
বেশ, তোমরা এবার আসতে পারো। আসুক গোপাল, ওর মিথ্যে কথা বলা এবার আমি পার করছি।
মহারাজ, ওই গিন্নির ভাত রান্না করতে দেরি হয়েছিল, তাই আমারও একটু ওই দেরি হয়ে গেল মহারাজ।
আর কত অজুহাত দেবে গোপাল? কাল তুমি পটলের কথা বললে, আর আজ পটল চাষি এসে কত পটল ফলিয়েছে সে কথা বলে গেল। তুমি তো বড় মিথ্যেবাদী। হ্যাঁ গোপাল,
আমার মিথ্যে কথা বলবার প্রয়োজন কি মন্ত্রীমশাই? আচ্ছা, আপনি কোন চাষিকে নিয়ে এসেছিলেন বলুন তো? সবাইকেই আমি কম বেশি চিনি।
তুমি সাধন আর নিমাইকে চেনো?
না, এরকম নামে তো কোনো চাষি আছে বলে শুনিনি।
এরা পটল চাষি।
কি আশ্চর্য, বাজারে পটল নেই আর মন্ত্রীমশাই ওই কে সাধন কে নিমাই সব পটল চাষিদের এনে হাজির করছেন। বলি কাউকে সাজাননি তো? না, আপনি যে এটা করতে পারেন তা আমি জানি।
দেখুন মহারাজ, দেখুন গোপাল কিরকম মুখের ওপর আমাকে মিথ্যাবাদী বলছে, যেখানে ও নিজে সবচেয়ে বড় মিথ্যাবাদী।
হুম, আমি যা বোঝার বুঝেছি গোপাল। তোমার দেরি করবার জন্য একটা অজুহাত চাই না, যেটা আমি আর হতে দেব না। আর এর ফলস্বরূপ এই মাসে তুমি অর্ধেক মাইনে পাবে।
হ্যাঁ, এ কি বলছেন মহারাজ?
হ্যাঁ গোপাল, এটাই তোমার শাস্তি। সেই সঙ্গে মন্ত্রী, খুব ভালো কাজ করবার জন্য তোমাকে আমি পুরস্কার দিতে চাই। বলো বলো মন্ত্রী, কি চাই তোমার?
<laughs> মহারাজ, আমার যদি একটি জমি হয় তাহলে কিছু চাষি ভাইকে দিয়ে পটল চাষ করিয়ে সেটা গরিব লোকেদের খাওয়ানোর প্রবল ইচ্ছা জাগে।
বাহ মন্ত্রী বাহ, খুব ভালো ভেবেছ তো। তোমাকে আমি এক বিঘা জমির ব্যবস্থা করে দিচ্ছি।
কি যে করি, এই অর্ধেক মাইনে নিয়ে গিন্নির মুখের সামনে দাঁড়াবো কি করে? হতভাগা মন্ত্রী আমাকে বরবাদ করলো, আর আমারই যে কেন এত দেরি হয় সে আমি বুঝতেই পারি না। এ কি, এ আবার কোথা থেকে উদয় হলো? বলা নেই কওয়া নেই, এ তো সহজে যাবে না। হে ভগবান! তা কখন আসা হলো?
এই তো একটু আগেই এলাম শ্বশুর মশাই।
এই যে এসে গেছো। হ্যাঁ, এ যাও যাও যাও, শিগগির বাজারে যাও, পটল পোস্ত ইলিশ মাছ নিয়ে এসো। জামাই বাবা জীবনের খুব পটলের দোরমা খাওয়ার ইচ্ছে হয়েছে।
পটলের দোরমা,
সেই সাথে ভাপা ইলিশ, অহ স্বাদই আলাদা। আপনি কিচ্ছু চিন্তা করবেন না শ্বশুর মশাই, আমি খুব ভালোভাবে খাবো। হুম,
বাড়ি অবধি ঢুকলাম না ভালো করে, এদিকে ইনি এসেই ভাপা ইলিশ পটলের দোরমার কথা বলতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, কপালই খারাপ। এই মাসে মাইনেটা অর্ধেক পেয়েছি, কি দিয়ে যে কি করব সেটাই তো বুঝে উঠতে পারছি না।
আপনি বিড়বিড় করে কিছু বলছেন শ্বশুর মশাই?
না তা কি আর বলবো, এসেই পড়েছ যখন তখন ভালো করে খাবে বই কি বাবা, হ্যাঁ জামাই বলে কথা।
কাল থেকে আপনাকে আর কষ্ট করে বাজারে যেতে হবে না।
হ্যাঁ সে কি, তুমি জামাই মানুষ, তুমি কেন বাজার করবে বাবা?
না না, তাতে কি আছে, আমি তো আছি। হুম, অতিথি নারায়ণ হয়ে এসেছি শ্বশুর মশাই, অত সহজে কি যেতে পারি?
তুমি আছো মানে?
বিশেষ করে যখন আপনাদের মতো মানুষের সান্নিধ্য পেয়েছি। হুম।
হুম, এ তো সহজে ছাড়ার পাত্র নয় দেখছি।
আহা, এই চমৎকার পটলের দোরমা হয়েছে মা ঠাকরুন।
এ ভালো করে খাও বাবা জীবন, তোমার ভাগ্য আজ বাজারে পটল পাওয়া গেছে। হ্যাঁ, কাল তো বাজারে কিছুই পাওয়া যায়নি। হ্যাঁ, অবশ্য এই মাসের শেষ বলে পাওয়া যায়নি কিনা কে জানে। হ্যাঁ হুম।
খাও খাও, যত তাড়াতাড়ি সম্ভব তুমি বিদায় হলে বাঁচি, না হলে মাসের শেষ তো দূর, কদিন বাদেই ধার করতে হবে।
আ কি সুন্দর সকাল! কাল রাতে খাওয়াটা জব্বর হয়েছে। শ্বশুরমশাই ঘুম থেকে ওঠার আগে এই বেলা সকাল সকাল বাজারে চলে যাই। মনটা বড়ই পাঁঠা পাঁঠা করছে। কি আনন্দ শ্বশুরমশাই, কি আনন্দ! আরে এত বেলা করে শুয়ে আছেন কেন শ্বশুরমশাই? শরীর খারাপ করবে যে। যান একটু হেঁটে আসুন। আমার তো আজকের পুরো বাজারটাই সারা হয়ে গেল। হুম
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে কে? হ্যাঁ, তুমি এর মধ্যে বাজারও করে এলে?
হুম, হ্যাঁ তো,
কিরকম বাজার?
পাঁঠার মাংস, হুম, ভালো করে কষা খাবো, কাতলা মাছের মাথা ভালো করে ঘন্ট খাবো। হ্যাঁ, এরপর শেষ পাতে একটু রাবড়ি না হলে কি জমে?
হ্যাঁ,
তাই এক সের রাবড়ি নিয়ে এসেছি, ভালো করিনি? হুম।
ওরে বাবা, এসব তুমি খাওয়াচ্ছ?
হুম, কি যে বলেন না শ্বশুরমশাই, আমি হলাম আপনার অতিথি। নারায়ণ সেবা তো আপনিই করাবেন, আমি তো নিমিত্ত মাত্র। হুম,
তাহলে এত কিছু?
সব আপনার নামে ধারের খাতায় লিখিয়ে এসেছি। আপনার জামাই বলে আমার খাতির তো কম নয়। হুম, সেই সাথে আপনার এত সুনাম যে আপনার নাম বলতেই ধারের খাতায় সব দিয়ে দিল।
হ্যাঁ তা বটে।
হুম, এই তো মা ঠাকুরনও উঠে পড়েছেন। যান দেখি রান্না চাপান, আমি এই বেলা তাড়াতাড়ি চানটা করে ফেলি। তেল কোথায় মা? তেল?
আছে আছে, ওই বাইরে রাখা আছে। হ্যাঁ।
বেশ বেশ।
এ তো আমি শেষ হয়ে যাব। একেবারে অর্ধেক মাইনে পেয়েছি, তার উপর আমাদের কিভাবে চলবে?
আমি কিছু জানি না। হ্যাঁ, ও আমার জামাই, তোমাকেই বুদ্ধি করে চলতে হবে। তোমার এত বুদ্ধি, মহারাজ শুধু তোমার কথাই শোনে বলে গর্ব তোমার কম ছিল না। আজ সেই বুদ্ধি কোথায়? হ্যাঁ? বুদ্ধিতে শান দাও, শান দাও, বুঝলে?
ওরে বাবারে, এই জামাই আমার কাছে দুঃস্বপ্নের মতো, আর আমার সব বুদ্ধি ওই দুঃস্বপ্নে হারিয়ে গেছে। ওহো।
মহারাজ, আপনার দেওয়া জমি আমার খুব উপকারে লেগেছে। শুধু আমার কেন, প্রজাদেরও উপকার হবে। সারা জমি জুড়ে পটল চাষ হচ্ছে।
সাধু সাধু।
সাধু সাধু।
অতি উত্তম। এ কি গোপাল, তুমি আবার দেরি করলে?
প্রণাম মহারাজ।
বসো বসো তো গোপাল।
মহারাজ, যারাই দেরি করবে তাদের সামনের মাসে আর বেতন না দেওয়ার জন্য আবেদন জানাচ্ছি।
এটা মনে হয় আমাকেই উদ্দেশ্য করে বলা মহারাজ।
আচ্ছা, তোমার আজ আবার দেরি কেন গোপাল?
আগে আমার জামাই এসেছে মহারাজ।
তার জন্য তোমার বাজারে অনেক ধার হয়ে গেছে, এটাই তুমি নিশ্চয়ই বলবে গোপাল। হ্যাঁ, আর সেই সাথে এই মাসের অর্ধেক বেতনটাও পাওয়া যায় কিনা সে প্রশ্নও করবে। কি এ ঠিক বললাম না? হ্যাঁ, আসলে তুমি যা মিথ্যে বলবে এখন সেগুলো আগাম বোঝা যায়।
আপনি নিশ্চয়ই জানতে পেরেছেন যে বাজারে আমার ধার হয়ে গেছে।
দেখেছেন মহারাজ, দেখেছেন, গোপাল এর বাইরে আর কিছুই বলতে পারবে না।
না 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 না, এরকম অজুহাতে তোমাকে বাকি মাইনে দেওয়া যাবে না, তাহলে যে আমার নীতিভঙ্গ হবে।
মহারাজ, আপনি আমাকে জমি দিয়েছেন আর গোপাল হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছে।
আরে এ তো দেখছি সাধন আর নিমাই, মন্ত্রীমশাইয়ের সেই পটল চাষি দুজন। কিন্তু এরা পটলের বদলে ধান চাষ করছে কেন? তার মানে মন্ত্রীমশাই মহারাজকে টুপি পরিয়েছে। হ্যাঁ ঠিক আছে, আমিও হাতে এক ঢিলে দুই পাখি মারার অস্ত্র পেয়ে গেলাম।
উফ, আজকে রাতের রান্নাটাও বেশ জমিয়ে হয়েছে। অ, এত পাঁঠা কতদিন পরে খেলাম। উম এই পেট একেবারে জুড়িয়েই গেল। আমি শ্বশুর বাড়ি আছি না স্বর্গে আছি সেটা বুঝতেই পারছি না। হুম,
দেখো বাবা জীবন, তুমি আনন্দে খাচ্ছ খাও, কিন্তু আমি তোমার জন্য এত করছি, তা তুমি আমার জন্য একটা কাজ করতে পারবে?
কি কাজ বাবা?
বেশি কিছু না, কাল সকালে একটা কাজ করতে হবে, এই একটু সমাজ সেবা আর কি।
কি সমাজ সেবা বাবা?
শোনো, কি পারবে তো?
নিশ্চয়ই পারবো শ্বশুর মশাই। আয় আয় গরু ভাই, আয় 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 গরু ভাই, এসে ধান খেয়ে যা। খা বাবা খা, ভালো করে খা।
এই শয়তান গরুকে ছেড়ে দিয়েছে, সব ধান নষ্ট হয়ে গেল।
এই এই শয়তান গরুকে ছেড়ে দিয়েছে, সব ধান নষ্ট হয়ে গেল।
এই ওকে ধর ধর ধর।
এই ওকে ধর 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 ধর।
এই রে, এরা তো আমার দিকেই আসছে। পালাই বাপরে বাপ, পালাই পালাই বাবা।
মহারাজ, গোপালের জামাই কোথা থেকে একটা গরুকে খাবার লোভ দেখিয়ে ডেকে এনে আমার জমির, মানে ওই আপনার দেওয়া যে জমি, সব ধান খাইয়ে দিয়েছে। আমি বলছি গোপাল এটা ইচ্ছা করেই করেছে মহারাজ।
কি ব্যাপার গোপাল?
মহারাজ, আমরা কাল যখন রাজসভাতে ছিলাম তখন এই ঘটনা ঘটেছে। আমার জামাই খারাপ কাজ করেছে হয়তো না বুঝে, কিন্তু ওই জমি যে মন্ত্রীমশাইয়ের জমি, সেটা তো আর আমার জামাইয়ের জানার কথা নয় মহারাজ।
না মহারাজ, ওটা আমারই জমি। আমি আমি পটলের বদলে ধান চাষ ইয়ে মানে।
দেখলেন মহারাজ, মন্ত্রীমশাই আপনার জমি নিয়ে আপনারই সাথে প্রতারণা করলো, মিথ্যে কথা বলল, আর তারপরে মন্ত্রী ইচ্ছে করে আমার উপর দোষ আরোপ করার চেষ্টা করছে।
ছি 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 মন্ত্রী, আমার সাথে প্রতারণা করার অপরাধে তোমাকে দেওয়া ওই জমি আমি ফিরিয়ে নিলাম।
গোপালের পেছনে লাগতে গিয়ে আমার সর্বনাশ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা কাজ হয়ে গেল, এবার আরেকটা কাজ করতে হবে। ছলে বলে কৌশলে জামাই বাবা জীবনকে বাড়ি থেকে তাড়াতে হবে। হ্যাঁ, বেটা শুধু বসে বসে আমার বাড়ির অন্ন ধ্বংস করবে। হ্যাঁ, এ তো হতে পারে না। বলি ও গিন্নি, সেই পুত্তর কই? হ্যাঁ,
নাক ডাকিয়ে ঘুমাচ্ছে, তোমারই তো জামাই গো।
যাব বাবা।
শ্বশুর মশাই কতক্ষণ? রাজসভা কেমন চলছে?
হ্যাঁ ভালোই চলছে। তা বাবা, বেশ কিছুদিন তো হয়ে গেল, তুমি কি কাল সকালে রওনা দেবে?
এই তো কদিন মাত্র এলাম, আরো কটা দিন থাকি।
ওরে বাবা, না হ্যাঁ, এখানে থাকার অনেক সমস্যা বুঝলে। তুমি কালকেই একদম এখান থেকে চলে যাবে। হ্যাঁ
দেখুন, আমি অতিথি নারায়ণ, আমাকে তাড়ালে কিন্তু এই সংসারের বড় অমঙ্গল হবে। তাই আমি মিষ্টি মুখেই বলি, এমন কাজ করবেন না।
তুমি ওকে অমন করে বলো না। হ্যাঁ,
বেশ, আমি কাঁটা দিয়ে কাঁটা তুলবো। হ্যাঁ, আমি যাব এখন বাজারে।
কি করবে?
এবার বুঝবে তুমি বাছাধন, এই মধু তোমার মুখে লাগাবো। সব সময় খালি মিষ্টি কথা। হ্যাঁ? আহ, যাই বাইরে গিয়ে বসি। বাহ, একেবারে ব্রাহ্ম মুহূর্ত।
উরি বাবারে, উরি বাবারে, মেরে ফেললো রে, উরি বাবারে, হু হু, উরি বাবারে, উরি বাবারে, কি জ্বালা, উফ জ্বলছে তো, পুরো জ্বলছে, উফ বাবারে বাবা, হু বাবা গো,
মুখ একেবারে ফুলিয়ে দিয়েছে দেখছি। হ্যাঁ, ইস, মুখে মধু থাকার এই ঝামেলা, মাঝে মাঝে পিঁপড়ে চলে আসে।
আমি চললাম, উরি বাবারে, উরি বাবা, পালাই।
প্রাতকৃত্যটা পথেই করে নিও। হ্যাঁ।